হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো আমার সকালের মোটামুটি কাজ হয়েছে। ওই দেখো আমার সোনা বাবা ওখানে বসে আছে, ওর বাবার অপেক্ষায়, বাবা কখন ঢুকবে সেই অপেক্ষায় ও ওখানে বসে আছে। না বাবা, বাবার অপেক্ষায় বসে আছে। আর চা বানিয়েছি, ছেলেকে ডাকলাম, ও ডকুমেন্টস খুঁজছে। আর হচ্ছে ভাতের চাল ধুয়ে রেডি করে রেখেছি, ভাত বসাবো কারণ বাবু বেরিয়ে যাবে। তো সব চাল টাল ধুয়ে রেডি করে রেখেছি। আর কি করব জানি না, রান্না বান্না কিছুই জানি না, দেখি। আর হচ্ছে মাছের ঝোল করব, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, আর একটা সবজি বানাবো। আপাতত এটা স্থির করেছি। আর ছেলে এখনও আসেনি, ওকে ডাকলাম আয় আয়, আস, বিছানা গোছানো হয়ে গেছে। আমার গোপু সোনা উঠেছে, আমার টুকটুকি বাবার জন্য বসে আছে। এই হচ্ছে ব্যাপার। আর এই যাবি না, খুব জ্বালায়। চলো চাটা খেয়ে নিই আর রান্না বান্না করবো। মাকে একবার ফোন করবো, দিদা কেমন আছে একবার জানবো।
তো চাটা খেয়ে একদম খোশ মেজাজে এসেছি ভাত বসাতে। তো ভাতের হাঁড়িতে জল দিয়ে দিলাম। কান্তিবাবুর টিফিন কিন্তু আমি রেডি করে দিয়েছি, ওটা কিন্তু ওটা করতে আমি কিন্তু দেরি করি না, কারণ ও টাইমে খায়, দিয়ে দিয়েছি। আর হচ্ছে এদিকে ভাতের প্রেশার কুকারে দিলাম হচ্ছে ডাল আলু সিদ্ধ করতে দিলাম, কারণ হচ্ছে ভাতের মধ্যে দিলে না ভাতটা ঘেটে যায়, তো সেই জন্য। আর সিঙ্কে রয়েছিল অনেক বাসন, সেগুলো ধুলাম। ধোয়ার পর এই যে যা সবজি এনেছে সব আমি ইয়ের জলে ফেলে দিলাম, মানে ওই যে সিঙ্কের জলে। এদিকে পাম্প চালিয়েছি, তো ভালো করে ধুয়ে নেব, কারণ বাজারের সবজিগুলো আমি প্রতিদিনই ধুয়ে তারপরে ফ্রিজে ঢোকাই। বাজারে প্রচণ্ড নোংরা, হয়তো অনেকেই বলে যে এটা করোনার পর থেকে না, কিন্তু আমি যতদিন আমার নিজের সংসারে আমি এসেছি ততদিন আমি প্রত্যেকটা সবজি বলো ফল বলো ধুয়েই প্রিজার্ভ করি।
সকাল থেকে ব্যস্তই ছিলাম। আমার ছেলে চলে যাচ্ছে, আর জুবিও বাড়ি যাচ্ছে ও বাবুর সাথে, বাবু আর জুবি একসাথেই যাবে। সকাল থেকে রান্না হলো, রান্না বান্না সেরে সুরে এবারে রান্না অর্ধেকটা করেছি আর অর্ধেকটা হচ্ছে, ওদের মতো করে ওদেরকে খাইয়ে পাঠিয়ে দিচ্ছি। তারপরে আমি আবার বাকিটা করব। ভাতটা করে নিয়েছি, ভাত মাছ এগুলো হয়ে গেছে, পোস্ত এগুলো হয়ে গেছে, তো ওদের মতো করেছি। আর কান্তিবাবুর জন্য ভেন্ডির একটা তরকারি করব। তাই যে চলে যাচ্ছে ওরা। জুবি কদিন থাকলো মামার বাড়িতে, হ্যাঁ জুবি এবার বাড়ি যাচ্ছে মায়ের কাছে। ওর মার কতদিন দেখেনি জুবিকে, তাই এখন মা জুবি এখন যাবে। এই দেখো জুবি, জুবি তাহলে এসো আবার।
হ্যাঁ।
জমি দেখেছো সানগ্লাস পরেছে রোদ্রে বাবা। আচ্ছা, আর দেখো বাবু রেডি হয়েছে, বাবু চলে যাবে, বাবুর সাথেই যাবে।
হুম।
তো এই দেখো আমার স্নান করে পুজোয় বসেছি, ওরা বেরিয়ে গেল, আমি রান্নাবান্না করে তারপরে স্নান করে নিয়েছি। স্নান করে এবার পুজোয় বসেছি। আর ফুলে গঙ্গার জল ছিটিয়ে দিলাম। তারপরে যে চন্দন, আমি চন্দনটা গুলে রাখি। আমি যে চন্দনটা ব্যবহার করি ভীষণ সুন্দর, খুবই সুন্দর। তো যাই হোক, এটা আমার ভালো লাগে। আমি কারোর পুজোর পদ্ধতি দেখে আমি পুজো করি না। আমার নিজের যেটা, আমি যেভাবে আমি গোবিন্দ সেবা করতে পারবো আমি ঠিক সেরকমভাবে করি। কাউকে নকল করে উপকরণ মানে অনুকরণ করে আমি করি না। তো আমার গোপুর জলে, স্নানের জলের মধ্যে একটু অগুরু দিলাম, একটু তুলসীপত্র আর গঙ্গার জলের মধ্যে ছিটিয়ে দিলাম। ও বাচ্চা তো, তো আমি পাপ হবে যাই হোক না কেন, তো আমি তুলসীপত্রটার মধ্যে ধুয়ে দিই। ফুল তুলসীপত্র ওর গায়ে অর্পণ করবো, তো ও আমার সন্তান, তো আমি ওটা ধুয়ে তারপরে গপুকে স্নান করাই। তো আমার গোপুর স্নান প্রতিদিনই, এখন প্রতিদিনই স্নান করাই, কারণ আমার গোপুর হচ্ছে কি বলে ওটাকে, গরমকাল, তাই আমার বাবা প্রতিদিন স্নান করে। তো আমার এটা আমি আমার গপুকে সন্তান রূপে যেহেতু আমি দেখি, তো আমার গপু আমার সন্তান। আমার বাড়িতে এখন তিনটে ছেলে জানো। প্রথম আমার বড় ছেলে হচ্ছে আমার বাবু, আমার মেজো ছেলে হচ্ছে আমার গপু, আর টুকটুকি হচ্ছে আমার ছোট ছেলে। তো আমার বাড়িতে তিনটে সন্তান, তিনটে সন্তান নিয়ে আমার বেশ দিন কেটে যাচ্ছে। তো আমার গপু প্যান্ট পরেছে। গত বছর জানো এই গরমের মধ্যে আমার গপু শুধু প্যান্ট পরেই ছিল, কিন্তু এবছর এখনও আজকে অতটা গরম নেই, হালকা পাতলা গরম আছে। তো না গরম হালকা হালকা আছে, তো যার জন্য গপুকে একটা হালকা পাতলা জামা পরিয়ে দেবো। আর আমার গপুর যেটা সবথেকে ভালো লাগে আমার, তোমরা বিশ্বাস করবে কি জানি না, আমার গপুকে যখন আমি জামা পরাই, প্যান্ট পরাই, ওর গা দিয়ে না অদ্ভুত একটা বাচ্চাদের যে স্মেলটা না, সেই স্মেলটা আমি অনুভব করতে পারি। তোমরা পারবে কি জানি না, তবে এটা আমার ভক্তি, বলে না ভক্তিতেই মুক্তি। তো আমার এটা বিশ্বাস, আমার গপুর একদম আমার বাবুকে যেমন স্নান করাতাম, পুজো মানে স্নান করাতাম, পাউডার মাখাতাম, আমার গপুও প্রতিদিন পাউডার মাখে, স্নান করে। তো এটা না আমার মনে হয় যেন না আমি আমার বাবুকে যেমন করতাম, ঠিক আমার গোপুর দিক থেকে না ঠিক সেরকমই ফিলিংসটা আমার আসে। জানি না কেন, তোমরা হয়তো ভাববে যে না এগুলো ন্যাকামো করছে বা কিছু, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, গপুকে একবার যদি তোমরা কেউ ভালোবাসো না, আমার মা আমার মা বলবে, মার বাড়িতে তো গপু নেই, তো মার বাড়িতে এমনি রাধাকৃষ্ণ প্রতিষ্ঠা মানে আছে, লক্ষ্মীনারায়ণ আছে, শিব বাবা ভোলানাথ আছেন, কিন্তু মা বলে, মা যখন আহ্নিক করতে যায় তো মা বলে আমার তোর গোপুর মুখটা আমার সবসময় মনে পড়ে। আর আমার মা এখন মানে আমার গপুকে এত ভালোবেসে ফেলেছে, তো জানি না অদ্ভুত টান, অদ্ভুত মায়া।
এই মায়ার থেকে বেরিয়ে আসা আমার পক্ষে তো সম্ভব নয়, আর আমি সেটা করতেও চাই না। কারণ আমি আমার গপুকে জড়িয়ে বাকি জীবনটা থাকতে চাই, আমার সোনা বাবাটাকে জড়িয়ে। তো আমার গপু সাজুগুজু করে রেডি হয়ে গেছে। এবার আমার গপু দোলনায় বসবে, আর তারপরে আমি সব ঠাকুরকে ফুল নিবেদন করব। তো আমার গপু আমার জীবনে একটা মানে শ্রেষ্ঠ পাওনা বলতে পারো। আমি কোনো কিছু বিপদে আপদে পড়লেই আমি আমার গপুকে স্মরণ করি, গপু আমাকে ঠিক তার মাকে রাস্তা দেখায়। কারণ গপু জানে যে মাকে আমি ছাড়া মায়ের কেউ নেই, এটা আমার গপু জানে। আর সেই বিশ্বাসটা নিয়েই আমি গপুর পাশে, মানে গপু আমার পাশে আছে, আমি গপু গপু আমার পাশে আছে সেই বিশ্বাসটা নিয়েই। কারণ গপু আমার সন্তান বলেই আমি গপুকে মানি। তোমরা জানি না, আমাকে এই নিয়ে অনেকেই অনেক কথা বলেছে, অনেকেই বলেছে ন্যাকামো ভণ্ডামো, সে যে যাই বলে বলুক, আমি তার কোনো কথায় কান দিই না। কারণ একটা জানি যে ভালো কিছু করতে গেলে সেটাতে সকলেই অনেকজনে অনেক কথা বলবে।
আমার সোনা বাবা দোলে দোলে করছে, সাজুগুজু করেছে না বাবা, দোলে দোলে করছে। এই জাস্ট পুজো আমার কমপ্লিট হলো। পুজো করতে বেশ খানিকটা টাইম লাগে। আজকে সব ফুল তুলিনি, মানে যে কটা ফুটেছিল। আর এই দেখো লাল টকটকে একটা ইয়ে, কী বলে এটাকে, পঞ্চজবা। আমার কাছে দুখানা জবা আছে, একটা গোলাপি একটা লাল। তো আজকে লাল দুটো ফুটেছিল। আর ভোগে দিয়েছি হচ্ছে বাতাসা আর কলা। আমি যেদিন যেটা দিই সেদিন সেটা দেখাই না সোনা বাবা। তো আমার সোনা বাবার পুজো হয়েছে। আর সোনা বাবা আজকে দাদার রেজিস্ট্রেশনটা খুঁজে দিয়েছে না বাবা। দাদা রেজিস্ট্রেশন খুঁজেই পাচ্ছিল না, মনেই করতে পারছিল না না বাবা। যেই সোনা বাবাকে বলেছে সোনা বাবা সাথে সাথে খুঁজে দিয়েছে। চলো ঠাকুরের ভোগটা তুলে। স্নান পুজো সমস্তটা কমপ্লিট। তো দাঁড়াও লাইট, আমার গোপু সোনাকে ঘুম পাড়াচ্ছি। সোনা বাবা যখন ঘুমিয়ে পড়বে তারপরে মা ভাত খাবে। তো ওর বাবার খাওয়া হয়ে গেছে, ওর বাবা ঘুমিয়ে পড়েছে। আর এক সেকেন্ড, তো আমার সোনা বাবাটাকে এখন ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপরে আমি খাবো। না বাবা, ছোট বেবি তো এটা আমার, তোমার ছোট বেবি। আর বাইরে বেশ রোদ্দুর উঠেছে, জানলাটা গুছালাম। আমার ছেলেও গেছে, দেখি ট্রেন মানে পাই কি কটায় পাই দেখি। আর হচ্ছে কান্তিবাবুর খাওয়া হয়ে গেছে। আর আমার সোনা বাবাটাকে একটু ঘুম পাড়িয়ে তারপরে আমি খাবো।
খুব একটা খিদে নেই, আর স্নান করে উঠে আমি খেতেও পারি না, এটা হচ্ছে মেন প্রবলেম। চলো সোনা বাবা তাকে ঘুম পাড়িয়ে নি। না সোনা বাবা তাকায় না, টুকটুক টুকটুক করে তাকায় আমার সোনা বাবা। আমার টুকটুকি খাওয়া হয়ে গেছে, সে ঘুমোচ্ছে খেয়ে। সোনা বাবা তাও ঘুম থেকে উঠেছে। কী কী দিয়েছি দেখো, হাত কাঁপছে। ছোলা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শসা, ভুজিয়া সব কিছু দিয়ে এটা মাখিয়েছি ঝাল ঝাল করে। খেতে অসম্ভব টেস্ট হয়েছে। কিন্তু এটার মধ্যে একটু লবণ দিয়েছি, তেল দিইনি। কাঁচা তেলটা খাওয়া ভালো না, তো তেল দিইনি। এটা কান্তিবাবুর জন্য না, কান্তিবাবুর জন্য লঙ্কা ছাড়া আর আমার জন্য লঙ্কা দেওয়া। তো এটা এটা এখন খাবো, দেখি খেয়ে কেমন টেস্ট হয়েছে। আহা হা হা হা, একটু লেবুর রসও দিয়েছি। দুর্দান্ত, অসাধারণ, এত হেলদি এটা, খুব সুন্দর, খেতেও বেশ ভালো লাগছে। কারণ হচ্ছে রুটি বানাতে আসলাম, আর কান্তিবাবু এখনও ঢোকেননি। এখন বাজে রাত্রি এগারোটা, তো কান্তিবাবু ঢোকেননি। তো বানাবো হচ্ছে তিনটে রুটি। আর আমি সন্ধ্যাবেলায় যে ছোলাটা মাখা খেয়েছি, ওটাতে আমার খেয়ে একদম পেট ভর্তি। ছোলা, শসা যেগুলো কাঁচা জিনিস খেয়েছিলাম, তো সেটাতেই পেট ভর্তি হয়ে আছে। আর ভাবছি রাত্রে কিচ্ছু খাবো না, জল খেলাম, জল খেয়ে শুয়ে পড়বো। আর ব্রাশ করবো অবশ্যই, ব্রাশ করে শুয়ে পড়বো। কান্তিবাবুর জন্য তিনটে রুটি বানিয়ে দিই, ও খেয়ে নেক। আসেনি এখনও। আমার রুটির আটা মাখা ছিল, কারণ এর আগের দিন আমি রুটি করেছিলাম, কালকে রাত্রে রুটি করে আটা মেখে রেখে দিয়েছিলাম। ওই ছটা রুটির আটা, মানে প্রতিদিন তিনটে করে রুটির আটা মাখতে না বড্ড গায়ে লাগে, যার জন্য ভালো লাগে না। তো আমার গপুকে খাওয়ানো, ঘুম পাড়ানো হয়ে গেছে, তো ঝপাঝপ হয়ে যাবে কান্তিবাবুর রুটি তিনটে। আর বাইরে না এই যে আমাদের যে ডুমুর গাছটা আছে, ডুমুরগুলো পেকে গেছে, তো টপ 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 করে একটা একটা করে না ডুমুর পড়ছে। তো মনে হচ্ছে যেন কেউ হাঁটা চলা করছে, জানো তো, ডুমুরগুলো পড়ছে, মনে হচ্ছে কেউ হাঁটা চলা করছে। তো সেটা কথা না, কারণ ডুমুরগুলো পড়ছে। আর আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, খুব একটা গরম নেই। তো আর গরম খুব একটা নেই, একদমই নেই বললেই চলে। তবে হ্যাঁ, গরম না থাকলেও মশার উপদ্রব খুব। আর আমার সামনে জঙ্গল, পিছনে জঙ্গল, যার জন্য মশার খুব উপদ্রব। তো আমি কিছুদিন ধরে দেখছি
যে তাই চারিদিক পুরো পাড়াটা না, আমি যখন, যেহেতু আমার একটু রাত্রি হয়, আমার রাত্রি হওয়ার কারণ হচ্ছে, মেন কারণ হচ্ছে আমার কান্তিবাবু। কান্তিবাবু যদি সকাল সকাল ঢুকে যায় তো হয়ে যায়, কিন্তু যেহেতু থালায়, যেহেতু কান্তিবাবু ঢুকতে একটু দেরি করে, মানে এগারোটার দিকে ঢোকে, তো সেই জন্য আমার মানে খাবারটা ইয়ে করতেও দেরি হয়ে যায়। আর আমার বাবু আসলে তো অনেকটাই দেরি হয়ে যায়, কারণ বাবু আমি একটু গল্প করি, মানে কোথা দিয়ে যে সময় বেরিয়ে যায় ইয়ে নেই। আর বাবু নেই, একে ফোন করছি, ওকে ফোন করছি, এর সাথে কথা বলছি, ওর সাথে কথা বলছি, একটু ভিডিও দেখছি, কত ফোন দেখবো। যাই হোক, তার মধ্যে থেকেই দেখতে হচ্ছে, সময় তো কাটাতে হবে, তো সেটাই করছিলাম। কিন্তু আমার বাবু থাকলে আমি আর বাবু দুজনে গল্প করতে করতে কখন যে কোথা দিয়ে যে সময় চলে যায় মালুমই পাই না। এগারোটা যে কখন বেজে যায় বুঝতেই পারি না। কত গল্প, এটা সেটা গল্প করতে করতে সময় চলে যায়। তো যাই হোক, আর একা একা থাকতে, তবে হ্যাঁ একা একা থাকতে না, কথাতেই আছে যে বোবার শত্রু নেই, মানে তুমি যত কম কথা বলবে তত তোমার শত্রু কম থাকবে। বোবার শত্রু নেই কথাতেই বলে না, তো খানিকটা ঠিক সেরকম, বোবার শত্রু নেই। তো আমিও তাই, যত আমি কম কথা বলবো তত ভালো থাকবো। তো আমার একা একা থাকতে না বেশ ভালো লাগে এখন, আগে ভালো লাগতো না জানো তো, একাকিত্ব বড্ড গ্রাস করতো। এখন থাকতে থাকতে মানে চারিদিকে শিখতে শিখতে, ঠেকতে ঠেকতে, দেখতে দেখতে এমন একটা পরিস্থিতিতে এসে গেছি না, এখন মানে আর ভালো লাগে না। এখন মনে হয় আমি একা আছি, বেশ ভালো আছি বাবা। ওই একটু গান শুনি, একটু সানডে সাসপেন্স দেখি, একটু ইয়ে দেখি, ওই দেখতে দেখতে হয়তো একটু আমার ঘরে কিছু বই আছে সেগুলো একটু পড়ি। তো তাই করতে করতে আমার সময়টা বেশ ভালোভাবে কেটে যায়। ও আমার, আমি বেশ ভালো আছি, বেশ ভালো আছি মানে কি খুবই ভালো আছি, খুব ভালো আছি। একা থাকো, ভালো থাকবে। তবে হ্যাঁ, সময় দরকার, বন্ধু বান্ধব সকলকেই দরকার, কিন্তু তোমার মন্দ নেই, ভালোই আছি। সারাটা দিন কেটে যাচ্ছে, যে ওই তো ওই ইয়েটা তো থাকছে না যে কাকে কি কথা বললাম, কি কথায় কে কি মাইন্ড করলো, কি কথাতে কে কার কথা কে কাকে বলে দিল, সেসব ব্যাপারগুলো থাকে না। কান্তিবাবু এসে গেছে, যাই।
তো কান্তিবাবু এসে গেছে, ওকে খেতে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে, মানে টেবিল টেবিল পরিষ্কার করে আমি একবারে প্রতিদিন রাত্রে বাসনটা ধুয়ে রাখি, কারণ রাত্রে এঁঠো বাসন সিঙ্কে নামাতে নেই। আর কান্তিবাবু আমার জন্য রাত্রে ওই বাইরে গিয়ে দাঁড়ায় না যে বাইরে গিয়ে আমি বাসনগুলো রেখে আসবো। আর সত্যি কথা বলতে ওই দিকটা তো আমার খুব একটা পাঁচিল টাচিল দেওয়া নেই, যার জন্য একটু
ইয়ে লাগে। তা আমি সিঙ্কে বাসনগুলো ধুয়ে নিই। আর আমার বসে বাসন ধুতে ইদানিং কোমরে প্রচণ্ড পেন হচ্ছে, তো ডক্টর আমাকে বারণই করেছে যে কোমরে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন ধুতে, মানে কি বলবো, মানে দাঁড়িয়ে কাজ করতে বলেছে, বসে মানে উঁচু হয়ে বসে যদি আমার প্রবলেম হয় তো ডক্টর বারণ করেছে। তো আমার বাসন ধোয়া, রান্নাঘর ক্লিন করা, ব্রাশ করা, ফ্রেশ ওয়াশ করা, আরে ভাই বয়স তো হচ্ছে, যার জন্য একটু মুখটাকে ক্লিন করা বা কিছু একটু ফিটফাট থাকা, সেটা করার চেষ্টা করি আর কি। বয়সটাকে তো ধরা দিলে চলবে না। তো এই দেখো চুল বাঁধা, রাতের কাজ যেহেতু চুল বাঁধতে হয়, তো চুলটা বেঁধে নিয়ে এবার চুলটা আঁচড়িয়ে ঘুমালে না ঘুমটা বেশ ভালো হয়। জানি না ঘুম ভালো হয় কি খারাপ হয়, যাই হোক। তো একটু ফ্রেশ ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করেছি, একটু নাইট ক্রিম মেখে একটু ময়শ্চারাইজার।
তো ফাইনালি আমার সমস্ত কিছু কমপ্লিট, খাওয়া, ব্রাশ করা, যা কিছু থাকে, চুল বাঁধা, চুলটাও বেঁধে নিয়েছি। তো এখন যাবো ঘুমোতে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো প্লিজ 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 একটু সাপোর্ট করো আর আমাকে একটু ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যেতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, প্লিজ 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 একটা লাইক করো আর কমেন্টস করো। Okay, bye, tata, good night, love you, love you all. Please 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 একটা লাইক করো, প্লিজ একটা লাইক করো। চলো টাটা, শুভরাত্রি। এবার বিছানায় চলে এসেছি, কারণ কালকে বৃষ্টি পড়ছিল, কালকে মশারি খাটিয়েছিলাম, তো আজকে আর মশারি টশারি কিছু খাটাবো না। এখন আমার অনেক কাজ আছে, আর আমার চার্জারটা খারাপ হয়ে গেছে, দেখি একটা চার্জার নিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো টাটা। আর হ্যাঁ, বেশি করে ফল, বেশি করে জল মাস্ট কিন্তু। আর একটা আমার বন্ধু বলেছে, বলেছে গত দিনের যে আমি থাম্বনেলটা দিয়েছিলাম যে বন্ধুত্ব হচ্ছে পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস, অবশ্যই কথাটা একদম ধ্রুব সত্যি কথা। Tata, good night.